বাইরের দেশগুলোয় কয়দিন আগে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই দেশগুলোতে যেয়ে দেখি শয়তানরা সব হোটেলে থাকে, সাহেব পাড়ায় থাকে না। দুইজন পেয়েছিলাম, বলছে কি এখানে? বলছে হুজুর আগেই পালিয়েছি। কেন সাহেব পাড়ায়? ওখানে থেকে মায়ের খাবো, ওই জায়গায় গেলে জনগণ পিটিয়ে মেরে ফেলবে আমাদের, যা করেছি। এখন আফসোস করে লাভ আছে? অবৈধ সুখ পেয়েছিলেন, ধরাকে সরা জ্ঞান করতেন। এই সাড়ে পনেরো বছরে গোপন মিটিং হচ্ছে এই নাম দিয়ে কত মানুষকে আপনি ধরিয়ে দিয়েছেন, জেল খাটিয়েছেন, জীবন নষ্ট করেছেন। আজকে তার ফল পেয়েছে কৃষক লীগ আর ছাত্র লীগ, পাঁচজন গোপন বৈঠক করার জন্য ধরা পড়েছে আজকে। একজন বলছে আহা কি আনন্দ আকাশে বাতাসে। আসলে দেখেন আগস্টের পাঁচ তারিখের আগে এটা ছিল ইসলামপন্থীদের উপরে, এখন উল্টিয়ে ওইটা গেছে ওদের উপরে। আর ওইটা কি যেমন তেমন ভাবে গেছে, আমাদের উপরে গেছে। শয়তানও বিশ্বাস করতো না, তা আপনার উপরে যা যাচ্ছে শয়তান না, এ দুনিয়ায় সবাই এখন বিশ্বাস করে যে আপনারা অবৈধ। এক কথা বলে না কেন? এই জন্য আমরা চাচ্ছি এই অবৈধ জিনিস যেগুলো আছে এগুলো যেন না থাকে, এগুলো সংস্কার করে পাল্টিয়ে ফেলে। যারা বারবার বলছে নির্বাচন নির্বাচন নির্বাচন, আমরাও চাই। বাংলাদেশে জামাত ইসলামীর যত এমপি দাঁড়ানোর কথা, কেউ যদি পাশ না করে, কুমিল্লার চোদ্দ গ্রামের ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের পাশ করবে, আমি লিখে দিতে পারি। যত মানুষই ওখানে দাঁড়াক না কেন, উনি একশোটার কমপক্ষে সত্তরটা ভোট। এত জনপ্রিয় লোক ওই জায়গায়। আমার সবচাইতে বেশি মাহফিল কুমিল্লায়। সেই লোকটা এই সাড়ে সাত মাস আট মাস চলছে, বলেন তো একজনকে বলেছে যে আমাদের তাড়াতাড়ি নির্বাচন দেন? বলে না কেন? বলে না এই জন্যে যে আমি শুধু নিজে এমপি হয়ে পাশ করি না, আমি চাই যে সংস্কার হোক। কারণ এই মানুষগুলো যারা বসে আছে, এই ষোলোশো আঠাশ জন, এরাই জালেমদের দোসর ছিল, এরাই দিনের ভোট রাতে করে দেখিয়েছে, এরাই একশো চুয়ান্ন জন ডিক্লিয়ার দিয়েছে। এই কথা বলে না কেন? এরা যদি আবারও থাকে, আর আছেও তো তাই, শুধু পাল্টিয়েছে জায়গাটা, কুষ্টিয়া থেকে ডিসি পাল্টিয়ে রংপুরে, রংপুর থেকে পাল্টিয়ে গাইবান্ধায়, এই চলছে। আমরা চাই দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ বিদায় নিয়েছে, এদের জীবনের মূল্য আছে। ওরা যেহেতু বৈষম্য দূর করার জন্য জীবন দিয়ে গেল, এরপরেও যদি বৈষম্য থাকে, এতদিন যারা বৈষম্যের শিকার হয়েছিল তাদেরকে নিয়ে আসে। এই মানুষগুলো যেহেতু জালেম অথবা জালেমদের দোসর, সব পাল্টান, এগুলো সংস্কার করে এই জায়গায় এতদিন পর্যন্ত যে মানুষগুলো এসটি হয়েছিল তাদেরকে নিয়ে এসে বসান। এক কথা বলছেন না কেন?
তাহলে দিনের ভোট আর রাতে হবে না। আমার ভাইরা, যে কথাটা তুলেছিলাম বিশ্বনবীর একটা হাদিসে আয়াতের তাফসিরে আমি পড়তে গিয়ে পেয়েছি, নাকি শেষ করে দেবো? হ্যাঁ, বারোটা এক বাজে, এত রাত পর্যন্ত কথা বলে আমি ঘুমাবো না।
আমি এত লোক দোয়া করার জন্য বসে রয়েছি। কি আপনারা দোয়া করার জন্য বসে নেই? দোয়া করার জন্য বসে রয়েছি। এই কোনো কিছু হাতে নিয়ে আছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা।
ছেলেরা রেডি আছে।
আসলে কথা এক ঘন্টা করে এখন বলি, বেশি বলি না। সেদিন ছেলে আমির আমারে বলছিল যে এত কথা বলার কি দরকার, পৃথিবীতে সবচাইতে বেশি বক্তব্য দিয়েছে সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি মোহাম্মদুর, ওনার জীবনের সর্বশেষ বক্তব্য খুব বেশি সাতাশ মিনিট। সাতাশ মিনিটে বিদায় হজের ভাষণে এত কথা বলেছিলেন, কিয়ামত পর্যন্ত মানুষের সাতাশ মিনিট নিয়ে গবেষণা করছে, কোল কিনারা পাচ্ছে না। আর আমরা এমন বোমবাস্টিক মার্কা হুজুর, সাতাশ ঘন্টা চলে যায়, আমাদের কথা শেষ হয়নি, কারণ আমাদের কথাতে কোনো মাল নেই। এক কথা বোঝে না, আমি যে কথা বলেছি অন্তত কিছু মাল পাওয়া গেছে, কিছু পাওয়া যায়নি? আপনি সুখ ভোগ করবেন, করেছেন যারা, উড়িয়েছেন তারা। আর যারা কষ্ট পেয়েছেন আল্লাহর জন্য, রাসূলের জন্য, মানবতার জন্য, তাদের দিন এখন আসতেছে। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, হে নবী আপনাকে আমি ছেড়ে দেইনি, আপনার প্রতি আমি অসন্তুষ্ট না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, সামনে আপনার দিন আসতেছে, আগে যা দিন কাটিয়েছেন সামনের দিনগুলো আপনার জন্য আরো উত্তম, আরো ভালো। সেই ব্যবস্থা আল্লাহ সামনে আমাদের দেখাবে ইনশাআল্লাহ। চাই করেছি, এর জন্য যদি এক একটা কষ্টে সত্তরটা করে শান্তি, সুখ, সমৃদ্ধি, কল্যাণ আল্লাহ দেয়, এ বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। কিছু রামবাম হয়তো বাধা দেবে, রামবামদের বাধা আর কাজে লাগবে না, কারণ একশো জনের ছেষট্টি জন মানুষ এখন চাচ্ছে এদেশে ইসলাম কায়েম হোক। আগস্টের পাঁচ তারিখের আগে চাইতো মাত্র একশো জনের পনেরো জন, আর এই সাড়ে সাত থেকে আট মাসের ব্যবধানে এখন একশো জনের ছেষট্টি জন মানুষ ইসলামের দিকে অলরেডি ঝুঁকে পড়েছে। কেন? কারণ এই যে সমস্ত মানুষগুলো কষ্ট সহ্য করেছে, একটা ওনাদের কষ্টের জন্য সুখ দেওয়া হবে কতটা? পনেরো বছরে কম কষ্ট পেয়েছে তারা। এ মাওলানা জুলফিকার আলী কতদিন বাড়ি ঘুমাতে পারে নাই, আর আমি তো তিন বছরই কাটিয়ে আসলাম ফাঁসির কন্ডেম সেলে। তাহলে এক একটা দিনের কষ্টের জন্য সত্তরটা দিনের শান্তি আল্লাহ যদি দেয়, না দেবে না? না দিলে তাহলে এই আয়াতগুলো কি হবে? ইন্না মাআল উসরি।
ইসরা, অবশ্যই আল্লাহ দেবে। এজন্য আমার বিশ্বাস আল্লাহ আমাদেরকে দেখাবেন যে হাদিসটা বলার জন্য আয়াতের সাথে রিলেটেড, একটু ভালো করে খেয়াল করেন তো। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নিজের বাড়ি থেকে নবীজির বাড়ি পর্যন্ত প্রায় তিরাশি কিলোমিটার দূর, এত দূর থেকে তিনি আসলেন। বিশাল একটা লম্বা হাদিস তিনি বর্ণনা করলেন। নবীজির কাছ থেকে শোনার পর যাবার সময় বললেন, হে নবী, বারবার আসা যাওয়া আপনার কাছে আমার সম্ভব হয় না, আমি সবসময় আসতেও পারি না, তবে আমি যখন এসেছি বিশাল কথা আপনার কাছে আজকে শুনলাম, এত কথা আমার মনে রাখা সম্ভব না, আমি বাড়ি চলে যাচ্ছি, আপনি এমন কিছু কথা স্পেশাল ভাবে আমারে বলেন যেগুলো আমি দুনিয়ায় মেনে চলতে পারলে জান্নাতি হতে পারি। সুবহানাল্লাহ বলতে পারেন না? এবার নবীজি তাকে যে উপদেশগুলো দিলেন, এটা কি শুধু আবু যরকে না আমরাও আছি? বলেন বলেন। এজন্য এখন যে ওয়াজটা হচ্ছে এটা আপনার জন্য, আমার জন্য। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও সিকা বিতাকওয়াল্লাহ, হে আবু যর, তোমাকে আমার প্রথম উপদেশ, তুমি তাকওয়া অবলম্বন করো। কি বলেন বলেন, তাকওয়া কি? তাকওয়ার মিনিং আমি পেয়েছি চারটা। কেউ যদি বলে যে আমি তাকওয়াবান হয়ে গেছি, চারটা বিষয় তার জীবনে থাকা লাগবে। আল খাউফু মিনাল জালিল, আল আমালু বিত তানজিল, আল কিনায়াতু বিল কলিল, আল ইস্তি'দাদু লিয়াউমির রাহি। কয়টা বললাম? আল্লাহকে যেভাবে না দেখে বিশ্বাস করি।